কিরে, সপ্তাহ ছুটি কেমন কাটছে?
আর কি বলবো, সকাল থেকে কাজকর্ম।
ঠিক হয়েছে, বিয়ের পর বন্ধু আড্ডা সব ছেড়ে দিয়ে একবারে বউ পাগল হয়ে গেলে তো এরকমই হবে।
এই শুনছো, খাবে এসো। যাই, বউ খেতে ডাকছে, খেয়ে আসি। তুই বস। হ্যাঁ।
আরে বউ বুলাতি হে পর আভি জানে কা নেই।
মানেটা কি?
আরে বউ খেতে ডাকলে সঙ্গে সঙ্গে যাওয়া উচিত নয়, পরে যাবি।
না, আমি যাব, কত আদর করে খেতে ডাকছে।
গাধা, আরে তুই এখনই গেলে কি তোকে এখনই খেতে দেবে? আর কোনো কাজ থাকলে এরকম আদর করেই ডাকে। এই যে তুই এক্ষুনি যদি চলে যাস, তোকে বলবে এই বোতলের খাবার জলগুলো একটু ভরে নাও তো, বা বলবে এই গ্লাসে জলগুলো ভরে টেবিলে সব সাজিয়ে দাও তো, বা এটাও বলতে পারে যে ওই আলু ভাতেটা একটু চটকিয়ে দাও না, অতি লঙ্কাটা দিলে না আমার হাত খুব জ্বালা করে। খেতে দেবে না এক্ষুনি, এইগুলো করাবে তো আগে।
তোর তো বিয়েই হয়নি, তুই কি বুঝবি এসবের?
যা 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 যা, গিয়ে দেখবি।
ও, তুমি এসে গেছো, বোতলে জলটা একটু ভরে নাও না।
ঠিক হয়েছে।